সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। আজ 26শে অক্টোবর সোমবার। আপনারা যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। আর আমরা এই আমবাড়ী হাটের যে সকল দেশাল ষাঁড় গরু, অর্থাৎ মাঝারি সাইজের যে সকল দেশাল ষাঁড় গরু, এই দেশাল ষাঁড় গরুর বাজারে আছি। তো এই ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাবো। দর্শক চলেন তাহলে জেনে আসি। চাচা কত চাচ্ছেন আপনারটা?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
দাম 52 চা দাম।
বলছে কত?
42।
42। দর্শক দেখেন এটি 42 টাকা দাম বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
না না, মনে করো 45 46 তো পেছনে না, কিনা দামও তো হয় না।
45 46। কেনা দামও হয় না, 45 46 হলে বিক্রি করে দেবে আর কি। দাঁত হয়েছে?
না,
এখনো দাঁত হয় নাই। দর্শক দেখেন 45 46, বাজার খারাপ, মানে দাম কম আজকে।
বাজার খারাপ। হ্যাঁ, আজকে দাম
আচ্ছা, যেটি বলছিল যে দাম কম আজকে বাজারে। আচ্ছা, এ পাশে একটা কালো রঙের দেখছি। চাচা এটা আপনার? চাচ্ছেন কত?
48।
48। বলছে কত?
বলছে 40 ভাঙবে বলছে।
40 ভাঙে। দাঁত হয়েছে? দাঁত হয় নাই, 40 ভাঙে বলছে, দুই দাঁত হয়ে গেছে। দর্শক দেখেন, কত হলে বিক্রি করবেন? 42 হলে বিক্রি করে দেবে। আমরা বর্তমানে এই আমবাড়ী হাট থেকে যে সকল দেশাল ষাঁড় গরু, এই ষাঁড়গুলোর দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এটা একটু দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা বয়স কতদিন?
বয়স বেশি নেই, 9 মাস হলো।
9 মাস অনলি? দাঁত তো হয় নাই।
9 মাস, দাঁত হয়নি।
চাচ্ছেন কত?
দাম তাহলে 45।
45। বলছে কত?
40।
40 বলছে। দর্শক দেখেন এই গরুটি 40 বলে। কত হলে বিক্রি করবেন?
এই 43 42 43 বেশ, 43 বেশ।
42 43 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক, আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখছি একটা ষাঁড় গরু, দেশাল ষাঁড়। বা এটা কত চাচ্ছ?
65 যাচ্ছে।
65। দেশি?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত হয়ে গেছে। কত বলছে?
55 পর্যন্ত বলছে।
55 পর্যন্ত বলছে। দর্শক দেখেন এই গরুটি 55 বলছে। কত হলে দিবে?
আমরা 60 হলে দেবো।
60 হলেই বিক্রি করে দিবে দুই দাঁতের এই গরুটি। আচ্ছা, এ পাশে একটা ষাঁড় গরু দেখছি, এটা আপনার? বয়স দাঁত হয়েছে? এক বছর হয়েছে বয়স কি?
অবশ্যই।
এক বছরের মতো। চাচ্ছেন কত?
65।
বলছে কত?
বলে
কত বলছে? আমরা আসলে এগুলো ইন্টারনেটে দেবো, আমরা সাংবাদিক আর কি নিতে আসছি। কত পর্যন্ত বলছে?
বলছে বর্তমান 57 পর্যন্ত বলছে।
57 পর্যন্ত বলছে। দর্শক আপনি কত হলে বিক্রি করবেন?
60 হলে বিক্রি করবে।
60 হলে বিক্রি করে দেবে এটি। এই যে দর্শক দেখেন, আমরা আপনাদের দেখাই এই দেশাল সারগুলো, এই দেশাল সারগুলো দাম আপনাদের জানার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি। চাচা এটা আপনার? দাঁত হয়েছে?
না না, দাঁত 55 আর হলে বিক্রি হয়ে যাবে।
চাচ্ছেন কত দাম? 55 বিক্রি হয়ে যাবে। আচ্ছা, কত বলছে?
এই 52 53 বলে।
52 53 বলছে। দর্শক দেখছেন, 52 53 বললে 55 হলে তাহলে উনি বিক্রি করে দিবে। আচ্ছা, এ পাশে আমরা দেখছি একটি গরু। আচ্ছা, এটার একটু দাম জানবো।
দাম 50।
50 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম 42 43।
বলছে কত? 42 43।
লজ আছে বিশাল।
দাঁত হয়েছে? দুই দাঁত? দুই দাঁত। 42-43 বলছে দর্শক। এই গরুটি 42-43 হাজার টাকা দাম ওনাকে বলে, 50,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, তার পাশে আমরা এখানে একটি গরু দেখছি, এটা দাম জানবো। এটা কত যাচ্ছেন?
এটা 52।
52। বলছে কত?
45।
45 বলে। দাঁত হয়েছে?
না, দাঁত হয় না এখনো।
এখনো দাঁত হয় নাই দর্শক। 45,000 টাকা দাম বলছে ওনাকে এই গরুটি। হয়তো আর কিছু হলে দিয়ে দিবেন না? আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি আমরা, এটার একটু দাম জানবো। চাচা কত চাচ্ছেন?
দাদা 4,500,
60,000?
45,000
45,000। বলছে কত?
বলছে, 35।
35। দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হয়েছে? কয় দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো 38, 39।
আচ্ছা, এ পাশে একটু গন্ডগোল লাগছে, আমরা একটু জানতে চাই। ভাই কি সমস্যা, কি সমস্যা ভাইয়া?
গরু গরু তুলে দেওয়া, গরু বাচ্চা দিছে।
জি,
গরু আসতে না পারলে কি জুলুম করবে? যে গরু কি করবে ভাই? হাত তো ছিঁড়ি গরু বিড়ি চলে কোনটি কি আছে?
কি সমস্যা, কি সমস্যা?
ও গরু বিড়ি ভাবি চলছে।
আরে সামনে যা, নাহলে তো তোরা দুই পাকে দুটো দড়ি লাগে খাওয়া। তোমার কি সমস্যা? তোমার কি দুঃখ লাগে নাকি? তোমার দুঃখ লাগে নাকি?
দর্শক এখানে দুই ব্যাপারের মধ্যে একটু সমস্যা লাগছে। আচ্ছা, আমরা এ পাশে কিছু গরু দেখছি, এগুলো দাম জানবো। ভাই এটা তোমার? একাই বিক্রি করতে আসছো?
হ্যাঁ,
একাই বিক্রি করতে আসছো? তুমি বিক্রি করতে পারছো? তুমি তো ছোট হয়ে আসো। চাচ্ছ দাম কত? 60। দাঁত হয়েছে? কত বলছে? কত?
42, 43,
42-43 হাজার টাকা দাম বলে। দর্শক দেখছেন এই গরুটি 42-43 হাজার টাকা দাম বলে। কত হলে বিক্রি করবে?
55।
55। দর্শক দেখেন এই গরুটি 55 হলে বিক্রি করবে। আচ্ছা, এ পাশে আরেকটা দেখছি। চাচা এটা আপনার?
হ্যাঁ ভাই।
দাঁত হয়েছে?
না, আগুর আছে ভাই।
আগর এখনো। চাচ্ছেন কত?
55 আছে ভাই।
55। বলছে কত?
45 46 বল।
45-46 বলছে। কত হলে বিক্রি করবেন?
এই 48 50 হলে বেশি।
48 হলে বিক্রি করে দিবে। দর্শক এখনো দাঁত হয় না এই গরুটি। দেখেন, দেখে আপনাদের গরুগুলো। আচ্ছা, এ পাশে আরো কিছু গরু দেখছি, এগুলো একটু দাম জানবো।
তো এটা কার আপনার?
হ্যাঁ,
চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছে 40।
দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুটা দাঁত বুড়মে।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেলছে 22,000 23,000 এরকম।
কত পর্যন্ত বলছে? বলছে কত পর্যন্ত? 22,000 23,000?
হ্যাঁ, বাজার খারাপ যে।
কিভাবে এত কম বলে? না, একুরের দাম বলেন, আমরা আসলে সাংবাদিক, আমরা ভিডিও করতে আসি।
এটা 35 হলে দিয়ে দেবো আমরা।
35,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন, হ্যাঁ 35 অনেক কম বলছেন। দর্শক আপনারা অবশ্যই বাজারে আসলে দেখে শুনে বুঝে নেবেন। বাজারে আসলে দালালে ভরপুর হয়ে গেছে, আপনারা দেখে শুনে বুঝে তারপরে গরু ক্রয় করবেন। আমরা আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আরেকটা গরু দেখছি। আচ্ছা জি, বাজার খারাপ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা কত টাকা চাচ্ছেন?
আশি 50,
বলছে কত?
40 42 বকে,
40-42 বলে। কত হলে বিক্রি করবেন?
45 হলে দেবো।
45 হলে দিয়ে দিবেন। আচ্ছা, দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত হয়ে গেছে বয়স এই ষাঁড় গরুটির। আচ্ছা, এ পাশে একটা দেখছি, অনেক সুন্দর গরু, এটা একটু দাম জানবো। চাচা, এটা আপনার বাড়ির না ব্যবসা?
আমার ব্যবসা
ব্যবসা। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
নিয়েছিলাম দুটো, একটা বেশি বিক্রি করলাম।
একটা বিক্রি করছেন। হয়েছে ব্যবসা? হয়েছে ব্যবসা খারাপ আজকে?
ব্যবসা হয় নাই, ব্যবসা খারাপ।
আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন কত?
এটার দাম তো আছে 75।
75। দেশি না শাহিওয়াল?
সাইওয়াল
বলছে কত?
বলছে 64,
64। দাঁত হয়েছে কি এটার?
যাতে নেই।
এখনো দাঁত নেই। কত হলে বিক্রি করবেন?
আমরা তো নিয়ে করছি যে 70 একটু কম।
70-এর একটু কম হলে বিক্রি করে দেবে। দর্শক দেখেন, হয়তো আর এর থেকে আর কিছু কম হলে বিক্রি করে দেবে। তো এ পাশে আর একটা সুন্দর বিশাল টাইপের গরু দেখছি, এটা দাম জানবো। চাচা, এটা আপনার কি জাতের গরু?
এইটা দোজাত মনে করেন সাইওয়াল দেশি ভাগ দুটো আছে।
মিক্সার আর কি, শঙ্কর জাতের বলা যায়। বেশ সুন্দর টাইপের, সামনে গেটআপটা অনেক সুন্দর, চুটটা অনেক লম্বা, চুটটা দেখে মনে হচ্ছে দেশি এবং সাইজটা দেখে মনে হচ্ছে শাহিওয়াল। চাচ্ছিলেন কত? চাচ্ছেন কত এটা? কত?
75,
75। বলছে কত?
70 ভাঙতে বলে,
70 ভাঙতে বলে। 70 ভাঙবেন না? কত হলে দিবেন?
1-2 হাজার আশা 70-এর ওপর।
70-এর উপরে হলে দিবেন। 70-এর 1-2 হাজার উপরে হলেই দিয়ে দেবেন। দর্শক দেখছেন, অনেক সুন্দর টাইপের এই গরুটি। আচ্ছা, এ পাশে আমরা দেখছি দুইটা গরু, এগুলো একটু দাম জানবো। চাচা, আপনার কয়টা নিয়ে আসছেন?
যেটা
একাই দুইটা কিভাবে সামলাচ্ছেন?
লোক আছে আরো।
আচ্ছা আচ্ছা, আরো লোক আছে। এই যে যেটা দেখছি এ পাশে বাম পাশে, কত চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে 65।
65। দাঁত হয়েছে কি?
আগর।
এখন দাঁত হয় নাই। কত হলে দিবেন?
55 হলে দিব।
55 হলে দিয়ে দেবেন। আচ্ছা, এই যে এ পাশে এটা,
এইটাই একই দাম।
এটাও 55 হলে দিয়ে দিবেন। এটা দাঁত হয়েছে?
না, এটা দাঁত হচ্ছে।
এটা কয় দাঁত?
4 দাঁত এটা।
4 দাঁত। দর্শক দেখছেন এই গরুটি 4 দাঁত বয়স, 55,000 হলে উনি বিক্রি করে দিবে। আমরা বর্তমানে আমবাড়ি হাটে দেশাল সার যে জায়গায় বিক্রি হয়, এই দেশাল সারের দামগুলো আপনাদের জানাচ্ছি।
ভাই এটা কি আপনার? কি জাত?
তো ফ্রিজিয়ান কয় ভাই।
ফ্রিজিয়ান। চাচ্ছেন কত?
চাইতেছি 85।
85। বলছে কত?
কাস্টমার তো কত বলতেছে, 74 72।
70-72 বলে। এই যে দর্শক, এই ফ্রিজিয়ান গরুটি কত হলে বিক্রি করবেন ভাই? কত হলে?
75-এর নিচে তো বিক্রি করার নিয়ম নেই ভাই।
75-এর নিচে বিক্রি করা যাবে না। দর্শক এই যে এই গরুটি 75,000 হলে উনি বিক্রি করে দেবে, আমাদের যেটি বলছিল।
এ পাগলা বেশি পাওয়ার না। হ্যাঁ।